Hello guys, welcome back to my YouTube channel Sampriti Sandipan. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমি আরেকটি আবৃত্তির ভিডিও নিয়ে চলে এসেছি। যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার যদি আজকের এই আবৃত্তিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আমার আজকের নিবেদন রামকিশোর ভট্টাচার্যের কবিতা মেঘ সিরিয়াল। সূর্যি তখন মেঘের ভাঁজে খাচ্ছিল দোলাদোল, হঠাৎ দেখি টুকরো রোদের নৌকো সে পাল তোলা। ঘরের মধ্যে আলোর নদী বান থেকে থই থই, ভাবনা হলো সাঁতরে এখন কোন দিকে পৌঁছই। ভাবতে ভাবতে অঙ্ক খাতায় আঁকছি এলোমেলো, সেসব ছবি কি করে যে হঠাৎ প্রাণ পেল। একটা তাদের উত্তরে যায়, একটা সোজা পূবে, অন্যগুলো নকশা তোলে মন থেকে এক ডুবে। মনের মধ্যে রূপকথা সব স্মৃতির রঙে সোনা, নাচ জুড়ে দেয়, গান জুড়ে দেয় আর কি আলপনা। কোত্থেকে এক আকাশ কুসুম পড়ল এসে ঘরে, টুকরো রোদের নৌকোটা ঠিক তার পাশে নাচ করে। আমি তখন গান ধরেছি মেঘের সিরিয়ালে, পরিরাজের দক্ষিণে কেউ চোখটাকে মটকালে। আলোর নদী দোলনে চাপা বিকেল জুড়ে বাঁচে। ভুলে গেছি স্কুল কাল অঙ্ক পরীক্ষা যে। নমস্কার।